যেহেতু এক্সিট পোলে একটা সাইকোলজিক্যাল একটা ন্যারেটিভ তৈরি করার চেষ্টা করা হচ্ছে, সব গেল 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 ভাব। আর আমরা প্রথম থেকেই বলিয়েছি যে ইলেকট্রাল বন্ডের টাকা তো উঠছে এবং ঘুরছে, এবং সেখানে গদিয়া এবং মিডিয়ার কথাও বলেছি। যারা হয়তো এমনি রিপোর্টে দেখাচ্ছেন খুব ভালো ভোট হয়েছে, আপনারা জিতছেন, ভালো অবস্থা হয়েছে, বাম ভোট বাড়ছে, কিন্তু দেখা যাচ্ছে এক্সিট পোলটা যেন আগে থেকেই করে দেওয়া হয়েছিল। সেটা আমার আজকে সাবজেক্ট নয়। This election was held to show the exit for the B J P government. সেখানে এন্ট্রি পয়েন্টে হোম মিনিস্টার যা বলেছিলেন সেটাকে এখন পোশাকি পোশাক পরিয়ে দিয়ে ওপিনিয়ন পোল বলে দেওয়া হয়েছে। আমরা মনে করি আসলটা হচ্ছে গুনতি যেটা হবে আগামীকাল, সেটা যাতে শান্তিপূর্ণভাবে হয়, সে যাতে লুট না হয়, সেখানে যাতে বোগাস এবং ফেক কাউন্টিং স্টাফ না ঢোকে, প্রয়োজনের অতিরিক্ত লোকজনকে কার্ড ইস্যু করে দিয়ে আরও অফিস থেকে এআরও অফিস থেকে যাতে ঢোকানো না হয়, ডেটা অফ এন্ট্রি অপারেটরের নাম করে আমাদের রাজ্যে যেহেতু ইয়াং কম্পিউটার জানা ছেলে মেয়েদেরকে রিক্রুট করা হয়নি, তাদেরকে বেশিরভাগটাই এজেন্সিকে দিয়ে বা কন্ট্রাকচুয়াল বা পার্ট টাইম করে রাখা হয়েছে। তাহলে সরকারি অফিসে কি এমন লোকজন নেই যারা কম্পিউটার অপারেট করতে পারে? বিভিন্ন জায়গায় আমরা দেখছি গ্রুপ ডি এবং ডেটা অপারেটরের নাম করে হয় কন্ট্রাকচুয়াল নয় কোনো এজেন্সির লোকজনকে ঢোকানো হচ্ছে। ওয়াই? রাজ্য সরকারের এমন দেউলি অবস্থা হয়েছে, সাত দফা ভোট এই জন্য করতে হলে যাতে স্টাফ নেই, তারপরে শিক্ষকদেরকে যেহেতু নিয়োগ করা হয়নি, সেখানে কম্পিউটার জানার লোক সরকারি অফিসে নেই, পার্মানেন্ট স্টাফ। এই স্টেট গভর্নমেন্ট আজকে এস্টাবলিশ হলো। আমরা বলেছি তাহলে ব্যাংক, তাহলে এলআইসি, তাহলে central government organisations, public sectors, সেখানে তো আছে কম্পিউটার জানার লোক, সবই তো কম্পিউটারাইজেশন হয়েছে, সেখান থেকে কেন নেওয়া হবে না? এটা স্পেসিফিক আমরা বলেছি। দুই, ইম্পারসোনেশন, একজনের নামে কার্ড ইস্যু করা হচ্ছে, আরেকজনকে ট্রেনিংয়ে পাঠানো হচ্ছে, যেখানে ফেক ডিগ্রি চলে, যেখানে ফেক সার্টিফিকেট চলে, যেখানে ফেক কাস্ট সার্টিফিকেট ইস্যু হয়েছে, সেখানে এই ধরনের ফেক কার্ড বা ইম্পারসোনেশন, একজনের পাসপোর্টে যেমন আরেকজন ট্রাভেল করে, সে যাতে না হয়, এই জন্য সিএপিএফ যাতে চেক করে তিনটে পয়েন্টেই তার আইডেন্টিটি এস্টাবলিশ করতে হবে যে যাচ্ছে। সেখানে ভয় কিসের? বেশিরভাগ আরও মেনেছেন, কিছু আরও মানছেন না, তখনই মনে হয় দাল মে কুছ কালা হ্যায়। এটা আমরা স্পষ্ট করে সিওকে কালকে যা চিঠি দেওয়া ছিল, তারপরে আমরা এতজন এমপি এসে আমরা দিয়েছি, আমরা দিয়ে বলেছি যে আইডেন্টিটি তাহলে কীভাবে এস্টাবলিশ করতে হবে। আমরা আর্গুমেন্ট দিয়ে বলেছি, আগে যখন এত মিথ্যাচার ছিল না, এত ফেক ছিল না, লোকে টিকিট দেখেই জার্নি করতো। এখন টিকিট দেখিয়ে তারপর একটা আইডি I card দেখায় যে সেই কিনা সে। তাহলে এখানে যখন আরও যে কার্ড ইস্যু করছে কাউন্টিং অফিসিয়ালসদের, তাকে তো আইডেন্টিটি এস্টাবলিশ করতে হবে। এবং এটা আমরা আগে এই জন্য বলিনি যে আগে দিলে তো আবার সেটাও গভর্নমেন্ট ইস্যুড যে আইডেন্টি কার্ড আছে সেটাও তো নকল হতে পারে, যেখানে গভর্নমেন্টের চাকরি ভুয়ো বাতিল হচ্ছে, কাস্ট সার্টিফিকেট, ওবিসি সার্টিফিকেট বাতিল হচ্ছে। তো সেই জন্য আমরা বলেছি I card issued by any, যেটা হচ্ছে অথেন্টিক, ভোটের সময় দেওয়া হয়, চোদ্দো রকম জিনিস যে কোনো একটা দেখাতে পারে, পাসপোর্ট, তা নাহলে অন্য কিছু ড্রাইভিং লাইসেন্স, তা নাহলে হচ্ছে তার চাকরির যে কার্ড, তা নাহলে হচ্ছে ভোটার I card, তা নাহলে হচ্ছে এই ধরনের অন্য আইডেন্টি কার্ড দিয়ে। এটা কি অন্যায় কথা, আমি নিজে দাবি করছি যে একটা আরও বা ডিএম অফিস থেকে একটা I card issue করা হচ্ছে, সেখানে একজনের নাম আরেকজনের ছবি থাকতে পারে, যার নাম আছে তার মধ্যে অন্য লোক যেতে পারে, সেজন্য তাকে আইডেন্টিটি এস্টাবলিশ করতে হবে। আর যারাই রিফিউজ করবে তাদের বুঝতে হবে তারা ফেক লোককে ঢোকাতে চাইছে। যদি আমি আমাকে যদি কেউ আইডেন্টি কার্ড দেখতে চায় আমি দেখাবো না কেন? কারা দেখায় না? যে আমাদের রাজ্য দেশে এরকম হয়েছে যে এমপির টিকিটে জার্নি করছে অথচ সে এমপি নয়। এই জন্যই আমরা চাই এটাকে স্মুথ এবং সিমলেস করার জন্য আরও অনেকগুলো সাজেশন আমরা দিয়েছি। বিগত পোস্ট পোল ভায়োলেন্স যা হয়েছে ডায়মন্ড হারবারে, যাদবপুরে, সাউথ ক্যালকাটার কিছু জায়গায়, দমদমে, অন্যত্র, সে ব্যাপারে আমরা নজর এনেছি। এবং যেভাবে ভয় দেখানোর চেষ্টা করা হচ্ছে, আর পঞ্চায়েত নির্বাচনে যেরকম ভোট শুরু হওয়ার আগে ভোট হয়ে গিয়েছিল, এখানে যাতে অন্তত ডায়মন্ড হারবারে কাউন্টিং শুরু হওয়ার আগে কাউন্টিং না হয়ে যায় সেই ব্যবস্থা নিতে বলেছি। এটা চিন্তিত নই আমরা, মানুষ, আমাদের ক্যান্ডিডেট, আমাদের পার্টি কর্মীরা, বাম এবং কংগ্রেসের বাহিনী এবং সমর্থকরা, তারা বুক চিতিয়ে লড়াই করেছেন। সেখানে দাঁড়িয়ে মরাল সাইডটা আমাদের দিকে, চোর বদমাইশ গুন্ডাদের দিকে নয়। যে একটা সন্দেশখালিতে হয়েছে সেটা অনেকগুলো জায়গায় এরকম আছে, সেগুলো আমরা এখন তো ম্যাপিং হয়ে গেছে। আগামী দু বছর আমরা দেখব যে এই সমস্ত অবৈধ কার্যকলাপ যারা করছে তারা কিভাবে লেজ গুটিয়ে পালায়।
CPIM এর নিজস্ব এক্সিট পোল কি?
আমরা এক্সিট পোল করি না, we don't believe it.
আমি বিলিভের কথা বলছি না, মানে আপনার কি আশা করছেন, কি এস্টিমেট?
কতগুলো আশা করছেন?
আমাদের এক্সিট পোল মানে আমাদের ভোটটা হয়েছিল যারা অপদার্থরা পার্লামেন্টে ছিল তাদেরকে এক্সিট করার জন্য, এক্সিট ডোর দেখানোর জন্য। Thank you. আমরা এখানে আজকে এসেছিলাম যাতে all well that ends well, কাউন্টিংটা seamless, smooth, flawless হয় এবং সেটা ইসিআই এর গাইডলাইন অনুযায়ী হয়। আমরা আমাদের রাজ্যে টিপিক্যালি কাউন্টিং লুট দেখেছি পঞ্চায়েত নির্বাচনে, যেখানে আজকের এই বিডিও, এসডিও অফিস, এই আইসিওসি এসপির অফিস, সেগুলো ব্যবহৃত হয়েছিল। সেজন্য ঘর পোড়া গরু সিঁদুরে মেঘ দেখলে ডরায়। একটা বড় অংশের মানুষ ভোট দিয়েছেন যাদের দীর্ঘদিন বুথ মুখো হতে দেওয়া হয়নি। আমাদের এই প্রার্থীরা লড়েছেন, সারাদিন ধরে ফেক পোলিং এজেন্ট ধরেছেন। এরপর তো আমাদের ফেক কাউন্টিং স্টাফ ধরতে হবে।
ক্যান্ডিডেটদের নিয়ে এসছেন দেখছি, সেটার কারণটা কি?
The candidates who fought bravely, who faced the onslaughts of the T M C goons, and in some ex- cases in the B J Ps also. And our party was time and again raising their concern, their issues. So today we thought, let all the candidates be here, because the media, unfortunately, earlier in two thousand four, they failed to look beyond Delhi. In two thousand twenty-four, they failed to look beyond Calcutta. So the uh, Sonamani Tudu or Biplab Maitra or our uh, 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 Krishnanagar candidate, Ranaghat candidate, Bardhaman, two Bardhaman seats candidate, they are also brought to here to tell that the C P M is not only fighting in Murshidabad, Dum Dum, Serampore, Jadavpur, Diamond Harbour, Calcutta South. Bengal is underreported. Rural Bengal is much underreported. Particularly the English-speaking newspaper and the media, they fail to report what Bengal is. So we brought here to show you what Bengal is heading for. Thank you very much.